আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো এটা আমাদের 29 রমজানের ভিডিও। তো এই তো আমার বাবা এখানে বসে আছে, বসে বসে খেলা করছিল। আর অন্যদিকে আসলে আম্মু ঈদের জন্য কিছুটা প্রিপারেশন করে রাখছিল। তো এই তো বাহিরে আম্মু আসলে চিকেন রোস্ট করার জন্য চিকেনগুলি একটু ভেজে নিচ্ছিল। তো আমি ভাবলাম আমি আসলে পুরো প্রসেসটাই মিস করে গিয়েছি, কি কি দিয়ে তৈরি করেছে। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই তো আম্মু পেঁয়াজটা রেডি করে নিচ্ছে, ভেজে নিচ্ছে। আর অন্য দিক থেকে রোস্টের জন্য সব মশলা একসাথে রেডি করে নিয়েছে। তো পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাবে তখন মশলাগুলি দিয়ে দিবে। অন্যদিক থেকে এই তো আমার বাবাকে আব্বু বাহিরে নিয়ে আসছে। আজকে আসলে ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, একেবারেই যেন সামারের মতো। তো আমার বাবা আমার আব্বুর কোলে বসে আছে। আর এই তো ওয়েদার একেবারেই অনেক সুন্দর, মানে ঠান্ডাটাও এত কম, অনেক ভালো লাগছিল। আর যেহেতু ঈদের একটা আমেজ, অতএব ভালো তো লাগবেই। তো এই তো আম্মুর মশলাটা কষানো হয়ে গিয়েছে রোস্টের জন্য, কালারটা দেখি এত বেশি ভালো লাগছে। তারপরেই তো চিকেনগুলো দিয়ে দিল, ভাজা চিকেনগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিবে ভালো করে করে এই মশলাটা মুরগির সাথে একেবারে মিশিয়ে নেবে। তো খুব আস্তে আস্তে করে নাড়ছে আর একটু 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 করে মিশাচ্ছে। আর গন্ধ যে এত সুন্দর বেরিয়েছে। অন্যদিক থেকে আম্মু জর্দা করার জন্য আসলে চালটা সিদ্ধ করে নিয়েছে রং রং দিয়ে। আর এত সুন্দর লাগছিল চালগুলো দেখতে, অনেক বেশি ভালো লাগছিল। তো চালটা যখন পানি ঝরে গিয়েছে, এই তো জর্দাটা তৈরি করে নিচ্ছে। আর জর্দাটা এত বেশি মজা হয়েছিল, কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো ছিল না। তো জর্দা যদি আসলে পারফেক্ট না হয় তাহলে কিন্তু এত বেশি ভালো লাগে না। তো এই তো শিরাটা একটু অ্যাবজর্ব করার জন্য আম্মু দমে বসিয়ে রেখেছে। জর্দাটা অনেক সুন্দর হয়েছে। আর অন্য একটা চুলায় আসলে বিরিয়ানি করার জন্য মাংস কষিয়ে রেখেছে। তো আজকে আর বিরিয়ানি রান্না করবে না, ঈদের দিন একেবারে ফ্রেশ বিরিয়ানি রান্না করবে। আর এই তো এই চুলায় এখনও জর্দাটা দম হচ্ছে। তো এটা ছিল আমাদের আজকের ইফতার, যেহেতু শেষ রমজান, তো আম্মু এখানে চিকেন বিরিয়ানি রান্না করেছে আর সালাদ। সালাদ দিয়ে তো বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি আসলে কিছু খাবারও অর্ডার করেছিলাম বাহির থেকে। ভেবেছিলাম যেহেতু আজ শেষ রমজান, ঝামেলা করতে চাইনি, কিন্তু আম্মু বলল যে চিকেন বিরিয়ানিটা আগেতেই রান্না করা ছিল। তো এই তো এই বছরের জন্য শেষবারের মতো আমি আমার বাবাকে একেবারে টুপি দিয়ে আমার ছোট্ট হুজুরকে রেডি করে নিয়েছি। তো আমার ছোট্ট হুজুর এখানে বসে আছে। আলহামদুলিল্লাহ, এই বছর তো 30টি রোজা রাখার সুযোগ করে দিয়েছে আল্লাহ আমাদের সবাইকে। আগামী রমজানেও পরিবার পরিজনের সাথে পালন করার সুযোগ করে দেখ। তারপর সন্ধ্যায় নামাজ আদায় করে মাগরিবের নামাজ বাহিরে আসলাম, আসলে চাঁদ দেখা যায় কিনা দেখার জন্য, কিন্তু আকাশটা আসলে এত মেঘলাচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছিল না। তো কি আর করা, ভিতরে চলে আসলাম। এসে এই তো আমার বাবা বসে আছে, আর আমি আসলে টিভিতে একটু গান শুনছিলাম, কারণ ঈদের সময় যদি ওমর রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ এই গানটা না শোনা হয় আসলে কীরকম যেন একটা অসম্পূর্ণতা থেকে যায়। তো আমরা সবাই এখানে ড্রয়িং রুমে বসে গান শুনছিলাম, তো আমি একটু রেকর্ড করে রাখলাম। আর এই তো আমার বাবাও একেবারে সুন্দর করে আমাদের সবার সাথে বসে খুশি মনে এনজয় করছিল, যেহেতু কালকে ঈদ, আল্লাহ বাঁচায় রাখলেন ইনশাআল্লাহ। তো আসলে ছোট মানুষেরই বেশি আনন্দ ঈদে। তো যখন গানটা শুনছিলাম সাথে একটু আম ভর্তাও খাচ্ছিলাম। আম্মু আসলে আম ভর্তা তৈরি করেছে, তো রোজার ভাঙার পরে তো আম ভর্তা অনেক বেশি ভালো লাগে। আর এই তো যেহেতু চিকেন বিরিয়ানি খাওয়া হয়েছে, তো অন্য খাবারগুলি আসলে এত খাওয়া হয়নি, তো আম ভর্তাটা অনেক বেশি ভালো লাগছে। ঈদ মোবারক। এটা ছিল আমাদের ঈদের দিন সকালবেলা। সকালবেলায় আম্মু একেবারে ঘুম থেকে উঠে ফ্রেশ এই তো সেমাই, লাচ্ছা সেমাই তৈরি করেছে। আর এই যে জর্দার ফাইনাল লুকটা, তো এটা আসলে পুরো ফাইনাল ছিল না, মিষ্টি তৈরি করা হয়েছিল, মিষ্টিটা আমি মিস করে গিয়েছি। আর মিষ্টিটা এত বেশি মজা ছিল। তো যাই হোক, এখানে সবাই আমরা একটু করে সেমাই খেয়ে নিচ্ছি। আসলে এটা ঈদের দিন সকালবেলা মিষ্টি জিনিস খাওয়া সুন্নত। তো তারপর আমি চলে আসলাম আসলে আমার বাবার বিছানাটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। তো এই চাদরটা আমি কিছুদিন আগে মল থেকে নিয়ে আসছিলাম। তো আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লেগেছে। তো এরই মাঝে আমার আম্মু আসলে আমার বাবাকেও রেডি করে দিয়েছে। এই তো মাশাআল্লাহ, আমার বাবা একেবারে টুপি টুপি পরে পাঞ্জাবি পরে ঈদের জন্য রেডি। তো এখানে বসে আছে, আমি একটু রেকর্ড করলাম। তো পিছন থেকে সামনে থেকে আসলে সবাই আমার আব্বু আম্মু আমার বাবাকে একটু হাসানোর চেষ্টা করছিল, কারণ আমার বাবা যখনই পাঞ্জাবি পরানো হয় তখনই খুবই মন খারাপ করে বসে থাকে। এই তো আব্বু কোলে নিয়ে, আব্বু রেডি হয়ে গিয়েছে, কোলে নিয়ে যাচ্ছে। তো একবার বলছিল যে ওকে মসজিদে নিয়ে যাবে, তো আমি নিষেধ করলাম, যেহেতু আজকে বাহিরেও একটু ঠান্ডা ঠান্ডা, আর মসজিদে গেলে হয়তো বিরক্ত করবে। অন্যদিক থেকেই তো বাবুও মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে, বাবুকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ওদের তিনজনকে পাঞ্জাবি পরা একটু রেকর্ড করে রাখলাম আমি। অন্যদিক থেকে এই তো সকালবেলায় আম্মু পাতলা খিচুড়ি রান্না করেছে। আসলে এটা আমাদের ঈদের ট্রেডিশন সব সময়। আর এই তো গরুর মাংস। তো সকালবেলা আমাদের এইটাই থাকে ঈদের দিনের নাস্তা, খিচুড়ি, পাতলা খিচুড়ি আর গরুর মাংস। তো এই বছরও ব্যতিক্রম কিছু না। এই তো সবাই ঈদের নামাজ পড়ে আসার পরে আমরা খেতে বসে পড়লাম। তো খিচুড়ি আর গরুর মাংস একেবারে ধোয়া ওঠা, কারণ আম্মু চুলায় বসিয়ে রেখেছে, আর মাংসটা তো একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো এত মজা লাগছিল। আর যেহেতু গরম তো আমি একটু ধরছিলাম আর বারবারই ডাকছিলাম। তো এই তো আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর সাথে ছিল আচার। আচার হলে তো আসলে খিচুড়ি খেতে এত বেশি ভালো লাগে। তো খিচুড়িটা আর গরুর মাংসটা এত বেশি মজা হয়েছে, স্পেশালি গরুর মাংস দিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগছিল আচার দিয়ে। তো যাই হোক, নাস্তা শেষ করার পর এই তো এখানে বাবু আমার বাবাকে ঈদের সালামি দিচ্ছিল। আসলে ঈদের এটাই বেশি আনন্দ। ছোট ছোট যখন ছিলাম তখন আসলে কাজিনদের সাথে সব সময় বা ফ্রেন্ডদের সাথে একটা প্রতিযোগিতা থাকতো কে কত টাকা ঈদে সালামি পেয়েছে। আমার বাবা সালামি না করেই মাশাআল্লাহ সালামি পাচ্ছে। তো যখনই বাবু ওর হাতে দিচ্ছিল, ওটা ছেড়ে দিচ্ছিল, তো আমি আম্মু বাবুর সাথে ফান করছিল যে তো এতটুকুতে হবে না, মামা জানকে আরও বেশি দেওয়া লাগবে। তো এই তো হাসি মজায় ঈদ।
তারপর বাবু আমার বাবার পকেটেই আসলে দিয়ে দিয়েছে, যেহেতু আমার বাবা ধরছিল না, বারবার ফেলে দিচ্ছিল। তো এই তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমাকে কে দিয়েছে, তো সুন্দর করে বলছিল লা লা মা। তো যাই হোক, এটাই তো আনন্দ ঈদের। আর এই তো এটা ছিল বিরিয়ানির ফাইনাল লুক। আম্মু আসলে পুরো বিরিয়ানিটা তৈরি করে নিয়েছে। আর এই তো এখানে রোস্টটাও তৈরি হয়ে গিয়েছে। এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আর যেহেতু ঘি দিয়ে তৈরি করেছে অতএব গন্ধটা তো অসাধারণ। তারপর দুপুরবেলা আমরা সবাই খেতে বসলাম। তো বিরিয়ানি, সালাদ আর রোস্ট। বিরিয়ানির সাথে আসলে আমরা রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালো লাগে। আর এই তো রোস্টটা এত বেশি মজা হয়েছে, একেবারে সফট তুলতুলে। আমি, আমার ভাই আসলে মাংস যদি নরম না হয়, হাতে যদি ছিঁড়তে না পারি তাহলে আমাদের পছন্দ হয় না। তো আমার আম্মু সবসময় চেষ্টা করে একেবারে নরম তুলতুলে করে তৈরি করার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই তো একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার বাবাও সাথে শুয়ে শুয়ে খেলা করছিল। তা আমি ওকে বলছিলাম বলো, সবাইকে বলো ঈদ মোবারক। তো ওর মতো করে ও বলছিল। তো আমার বাবার পক্ষ থেকেও সবাইকে ঈদ মোবারক আপনাদেরকে। আর যেহেতু নতুন বিছানা, আমার বাবা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। তারপর বিকালবেলা আমি আমার বাবাকে আসলে ঈদের পোশাকটা পরিয়ে দিয়েছি। তো এটা আব্বু আসলে আমার বাবাকে কিনে দিয়েছে। তো সকালবেলা তো পরতে পারে নাই। আর এখানে বাবু আসলে অ্যাপল ওয়াচ দিয়েছিল আমার বাবাকে। তো আমার বাবা তো অনেক ছোট, তা হাতের মধ্যে লাগে না। যাই হোক কোনো রকমে একটু দিয়ে দিয়েছি অ্যাপল ওয়াচটা। তো যখন আমি আমার বাবাকে জিজ্ঞেস করছিলাম কয়টা বাজে, আমার বাবা খুবই গম্ভীরতার সাথে বলছিল। আর এই তো মামা ভাগ্নে খুনসুটি, বাবু যাই করে বা আমার বাবা তো হেসে লুটুপুটি খায়, মানে মামা যান যাই করে সেটাই সেটাই ভালো। তো এখানে কোলে নিয়ে মামা যান তৈরি আদর করছিল, আসলে দুজনেই রেডি হয়ে মাশাল্লাহ এত সুন্দর লাগছিল দুজনকে। আর আমার বাবার তো শর্টসের সাথে একেবারে মোজা টোজা পরে।
তো সন্ধ্যায় আসলে মেহমানরা চলে এসেছে। আসলে ঈদ মানেই তো সবাই হাসি কান্না, হাসিতে মেতে ওঠা, খুশি, বেড়াতে যাওয়া। আর এই তো আমার মায়ের সব কাজিনরা আসলে চলে এসছে। আমার আম্মুর মামা কাজিনরা আসলে আমাদেরকে এত বেশি আদর করে। তো এই তো সবাই বসে গল্প গুজব করছে, তো আমি একটু রেকর্ড করে রাখলাম। আর আমার ভাই তো এত বেশি খুশি থাকে যখনই মেহমান আসে বাসায়। তো এই তো সবাই কথা বলছে, গল্প করছে। আর ঈদ মানে ঈদ তো কোলাকুলি। আর বাবুর আমার মামার সাথে কোলাকুলি করছে। আমার মামা আসলে বাবুকে এত বেশি আদর করে, সব মামারাই <clears throat> বাবুকে অনেক বেশি আদর করে, যেহেতু একটা মাত্র ভাগ্নে এখানে আর সব মামা। আর এই তো সবাই গল্প, টুকটাক হাসি আনন্দ, সাথে আমার নানা ভাইও জয়েন করছে। তো সবাই মিলেই ফান, খাওয়া দাওয়া। তো এই তো যে যার পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছে, যেহেতু সব কিছুই আসলে দেওয়া আছে অলরেডি। তো সবাই যখন ব্যস্ত, আপি আসলে আমার বাবাকে নিয়ে ব্যস্ত। এই তো আমার বাবাকে নিয়ে আপি এক কোনায় বসে আছে, মানে সবাই সবার মতো আনন্দ করছে। আর আমার আপির আনন্দ হচ্ছে আমার বাবার সাথে। আর আমার মামা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, তো দৌড়ে আসছে। আর আমার বাবাও দেখে মামাকে একেবারে খুশিতে আত্মহারা। তো এখানে বসে বসে দুজনে আদর করছিল আমার বাবাকে, তো দেখতে এত বেশি ভালো লাগছিল। আমার মামা অনেক বেশি আদর করে আমার বাবাকে, আর আপির আদরটা তো অন্যরকম, সেটা তো বলার অবকাশই রাখে না। সবাই যার যার মতো ব্যস্ত, আর আপি আমার বাবাকে নিয়ে ব্যস্ত। তো এই তো দেশ থেকেও আসলে আত্মীয় স্বজন ফোন করছিল, তো সবাইকেই ঈদের শুভেচ্ছা বিনিময় করছিল ফোনে। আর যে যাই করুক, আপি একেবারেই এক কোনায় আমার বাবাকে নিয়ে বসে আছে। তো আমি যেটা বলছিলাম, তো আপি হেসে লুটোপুটি খাচ্ছে। আমি কি সবাই আনন্দ করছে আর তুমি তোমার আব্বারে নিয়েই বসে থাকো। তো এখানে সবাই হাসি তামসা। তো এটাই হচ্ছে জীবন, ঈদ। আর যেহেতু বাহিরে দেশে এটা একটু অন্যরকম, তো যখনই আত্মীয় স্বজন আসে ওইটাই বেশি আনন্দ হয়। তো আমার ভাই এখানে এত বেশি খুশি হচ্ছে, তো সব মামাদের মাঝে সে একটা মাত্র ভাগ্নে, তো মামারা বেশি আদর একেবারে মধ্যমণি করে রাখে।
তো সবাই টুকটাক গল্প, হাসি, ঈদের এটাই আনন্দ। আর আপি এখনও আমার বাবাকে নিয়ে বসে আছে। তো আমার বাবাকে যাই বলছে আমার বাবা তো খুশি হয়ে যাচ্ছে। আর আপি যখনই আমার বাবাকে কোলে নেয় তখনই আসলে দোয়া পড়ে ফু করে দেয়, সেটা তো আমার বাবার বেশি পছন্দ। আমার বাবাকে শুধু একটু বললেই হয় যে আসো তোমাকে ফু করে দিই। তো আপি এই অসুস্থ শরীরেও আমার বাবাকে কোলে নিয়ে এই তো আদর করে। এটা হচ্ছে আমার আরেকটা আপি। তো আপি সব আপিরাই এত বেশি আদর করে। আর এই তো ছোট্ট ছোট্ট সোনামণিরা, তো আসলে বাচ্চাদেরই ঈদের আনন্দটা বেশি। তো ওরা আসলে পুরো বক্স খেলনা নিয়ে বসে পড়েছে, যার যেটা পছন্দ হচ্ছে বক্স থেকে নিয়ে নিয়ে নিচ্ছে। আর গল্পের মাঝে মাঝে খাওয়া দাওয়া তো চলছে, আসলে খাওয়া দাওয়া ছাড়া তো ঈদের মজাই নেই। তারপর রাতের বেলা এই তো সবাই বিদায়ের জন্য চলে যাচ্ছে। আসলে আনন্দের সময়টুকু এত তাড়াতাড়ি চলে যায়, যখন সবাই আসছে আসলে এত বেশি আনন্দ লাগছিল, সবার সাথে হাসি গল্প, আর সময়টা যে কিভাবে চলে যায় সেটা বোঝাই যায় না, টেরই পাওয়া যায় না। তো যাই হোক, এটাই বাস্তবতা। তো সবাই এক এক করে যার যার গাড়িতে উঠে যাচ্ছে। তো আমি সব আম্মু আমরা সবাই বিদায় দিচ্ছিলাম। এর মাঝে আমার বাবা আসলে ঘুমিয়ে পড়েছে উপরে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমার বাবা আসলে ঘুম চলে আসছে। তো এই তো যার যার মতো যার যার গন্তব্যের উদ্দেশ্যে সবাই চলে যাচ্ছে। তারপর বাবুও রেডি হয়ে নিল বাবু চলে যাওয়ার জন্য। আসলে এই ইউএসের ঈদটা এরকমই, সবাই একসাথে থাকে, তারপর যার যার কর্মব্যস্ততার জন্যই তার তার গন্তব্যে চলে যেতে হয়। তো এই তো বাবু চলে যাচ্ছে, বাবুকে বিদায় দিচ্ছি আমরা, আব্বু আম্মু এখানে দাঁড়িয়ে আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমিন।